হুম,
এই তো চশমা হয়ে গেছে আমার। আমাকে ডাক্তারবাবু বলেছিল যে চোখ খুবই অবস্থা খারাপ, মানে চোখে একদম আমি দেখতে পাইনি। চোখে দেখা বলতে সবই এই দিক এমনি সব দেখা যাচ্ছে, দূরের থেকে মনে হচ্ছে, কারণ মুখটা ঠিক মতন বুঝতে পারা যাচ্ছে নি। তারপরে এই ছুঁচে সুতা গলাতে পারছিলাম নি, তার জন্য ডাক্তারবাবুকে দেখানো হলো, চোখের ডাক্তার দিয়ে এই চশমা দিয়েছে। এবারে চশমাটা পরছি, আর এবারে নিচটা এত ঢালু লাগছে,
চশমা চশমা পরতেও পারেনি ঠিকঠাক করে।
নাক নেই আর কি চশমা পরবি, নাকটা কি ভালো, নাক তো এইটুকুন।
আর এই চশমাটা হচ্ছে আমার ছিল, আমার যখন একটু পাওয়ারটা কম ছিল, তারপর এখন তো আমার আর কাজে লাগেনি।
তাহলে তো এটা খুবই জোর পাওয়ারের ইয়েটা দিয়েছে চশমাটা, তো যারাই চোখে নিচ্ছে তারা সঙ্গে সঙ্গে খুলে দিচ্ছে। তো আমাকে ভালো লাগছে, আমি মনে হচ্ছে চোখে পড়লে আরামই লাগছে। আর দূরের থেকে সব মানে পরিষ্কার দেখা যাচ্ছে দূরের জিনিসকে। আর থাকিনি আমি, হ্যাঁ দশ দিনের মতন থাকিনি আমি। সেই ছোট ভাইকে দেখতে গিয়েছিলাম, ছোট ভাইয়ের একটু কফ সর্দি হয়েছে, শরীরটা খারাপ, তার কাছে আমি ছিলাম। দিয়ে রাত্রে চলে এসেছি। তো তা সেও তো দেখতে দেখতে বড় হয়ে গেল, ছ মাস, ওই বৈশাখ মাস পড়লেই ছ মাস। এবার তারও এবারে মুখে ভাত সময় হয়ে এলো, ওইসবেরই কথাবার্তা এখন হচ্ছে বাড়িতে।
চৈত্র সেলে কাপড় চোপড় কেনাকাটা হয়েছে।
কালকে চৈত্র মাস শেষ হচ্ছে, আর আমার শেষ দিকে আমরা শেষ দিকে কেনাকাটা করেছি।
হ্যাঁ হ্যাঁ,
মা অনেক টাকার জিনিস কিনেছে, সবাইকেও দিয়েছে, নিজেরও কিছু কিনেছে,
দাদাকে পাঠিয়ে দিয়েছি,
দাদা তার ঘরে, দাদার আর ভাই।
দাদাকে পাঠিয়ে দিয়েছি আমি।
তো সেগুলোই মা দেখাবে আজকে। একটা একটা করে মা দেখাও।
হ্যাঁ হ্যাঁ, তুই বল, তুই বল, তুই বল, তুই বল।
আর বাইরেটাই বসতাম, কিন্তু বসার তো অবস্থা খুব খারাপ, বাইরের দেখতেই পাচ্ছেন।
এই আমাকে আমার ঠাম্মি, ছোট ঠাম্মি কিনে দিয়েছে আমাকে প্যান্টটা।
এই যে গজুকে এই প্যান্টটা দিয়েছে, কে দিয়েছে গজু?
বল,
ছোট ঠাম্মি,
ছোট ঠাম্মি,
মুখটা খুল, মুখটা খুলে
মুখটা দেখো
ছোট ঠাম্মি
বল, মুখটা খুলে বল। এমনি না, এমনি করে বল, বল এবার বল, বল,
ছোট ঠাম্মি,
ভালো হয়েছে।
বল,
ছোট ঠাম্মি ভালো হয়েছে।
এই প্যান্টটা দিয়েছে। আর সবাইকে একটা একটা করে ছোটখাটো জিনিস কিনে দিয়েছে।
বল। হ্যাঁ, তা তোরটা দেখাবো আগে।
হ্যাঁ,
এই যে অনু জামা নিয়েছে,
আমি দুটো কুর্তি নিয়েছি। আহ এটা একটা, এই কুর্তিটা আমার খুবই ভালো লাগছে, কারণ এরকম এরকম কুর্তি আমি একটাও পরিনি, এই প্রথম।
আর
আর একটা কুর্তি আছে।
তো আমি বেঁচে দেবেন তো হয়নি তাহলে। আর এই দুটো শাড়ি,
আর মা দুটো শাড়ি কিনেছে।
তাহলে শুধু ভিডিও করতে নিয়ে দুটো শাড়ি কিনেছি, শাড়িটা খুব ভালো লাগে না। হুম,
বাটি কিনে আছে, বাটি কিনে।
এটা বাটি পিন্ডের ছাপা। তো মা সব মা বলছে যে আমি তো কালো, তার আমার উপরে কি আর এই রংটা ভালো লাগবে? আপনারাই বলুন তো, এই রংটা কি মাকে ভালো লাগবে নি?
তুমি ওই রংটার থেকে এ রংটা তো অনেকটাই।
না না ঠিকই আছে, আজকে পড়বে, ভালোই আছে।
আর তুমি কিছু কেনাকাটা করোনি? তোমার তো কিছুদিন আগে হয়েছে।
আমি আমার চৈতি মাস পড়েনি, তার আগে আমাকে বৌমা কিনে দিয়েছে।
হুম, সেলে। আর তুই কার কার জিনিস দেখাচ্ছিস?
মায়ে
কি রে, কার জিনিস দেখাচ্ছিস?
মুখটা দেখা, মুখটা দেখা, আগে মুখটা দেখাইনি।
ও
কি আমাদের বৌমা, ছোট বৌমা পূজা, পূজার শরীরটা খারাপের জন্য পূজা দেখাবে নি বলছে আমার শরীরটা খারাপ, তার বিয়া হয়েছে, গলা গাল ফুলে গেছে ঠান্ডাতে।
তো সেও এখানে বসে আছে,
দিয়ে যে ও ছেলে কিনেছে শাড়ি না মোটামুটি ভালোই, ঘরে পরবে ঘর করা শাড়ি।
খুবই কম দাম।
হুম, কমের উপরে কিনেছে। আর আরো হবে। হুম, এই যে এই একটা শাড়ি ঘরে পরার মতন নিয়ে, এই যে দুখানা শাড়ি আমার ছোট বৌমা কিনেছে, তো ছেলেই কিনেছে।
আরো আছে।
আর ইয়া
সবগুলো একটা ছবি তুলবো।
সবই ভালো লাগছে শাড়ি না দেখতে, ঘরে পরবে।
দুটো নয় তিনটে কিনেছে, একটা কুর্তি কিনেছে, অনেক কিছু কেনাকাটা করেছে সবাই।
হুম, এই শাড়িটি হালকার উপরে কিনেছে আর কি, সবসময় এখানে সেখানে যাওয়ার জন্য। ছেলে পেলে ডাক্তারখানা যাবে, নিজে ডাক্তার দেখাতে যাবে, কোথাও হাত করতে ব্যাংকে টাকা তুলবে, এখনো তো লক্ষ্মী ভান্ডার পাইনি।
হুম,
তো ও দুখানা ব্লাউজও নিয়েছে, ব্লাউজ না একরকমই হয়ে গেছে আর কি, রংটা আলাদা।
কালারটা আলাদা।
হুম, তাহলে ওটা দিয়ে দেবে।
কি রে, তুই ভিডিও অন করে দিলি যে? হ্যাঁ, আমাদের ঘরে হচ্ছে শাড়ির চৈত্র সেল।
নিবি আপাতত দেখে।
এই যে সবার হাতে দুটো দুটো করে শাড়ি আছে। মা তো পুরো পরেই দিয়েছে শাড়িটাকে, চাপা দিয়ে দিয়েছে গোটা গাটা।
নতুন শাড়ি নতুন শাড়িতে যেমনই শাড়ি হোক নতুন নতুন খুবই ভালো লাগে পরতে তখন।
একবার দুবার পরে নিলে আর কোনো ওই নাই।
হুম,
এই পুজো করব, আলপনা দেওয়া হয়েছে, বাসন মাজা হয়ে গেছে। আমি এই যে ফুল তুলছি পূজা করবার জন্য, দুব্বা তুলেছি, সব তোলা হয়েছে। এবারে দুটো তুলসী পাতা তুলবো,
সেই সব
সেটা তুলসী পাতা নাই।
বৈশাখ মাস এসছে।
সকাল থেকেই অনেকগুলো মাছ লোক পেরাচ্ছে, তো গজু বলছে মাছ খাবো মাছ খাবো। আর এমনিতেও কালকে থেকে আর মাছ খাওয়া যাবে না, কারণ আজ কালকে থেকে ভুগতে হবে সবাই, সেই জন্য আর মাছ খাওয়া চলবে না, নিরামিষ টোটাল। তো অনেকটা বেলা হয়ে গেছে, আবার একটা মাছ লোক পেরাচ্ছিল যদিও, তো তার কাছে কিনলাম ছশো মাছ। একটু বেলা হয়ে গেছে বলে একটুকু কম দামে পেয়ে গেলাম, ছশো মাছে চল্লিশ টাকা। এমনিতেই দশ টাকা বারো টাকা করে শ বলছিল, অনেকটা মাছও হয়ে গেল।
আর কয়েকদিন হলো তো ভিডিও দেওয়া হয়নি, গজুর শরীর খারাপ, আমার শরীর খারাপ, ওই জন্য আমি চারিদিকে মানে চাপা চুপি নিয়ে বসে আছি। গায়ে জ্বর, মার মুখ দেখানো যাবে নি, সেজন্য আমি চাপা নিয়ে আছি। আর এখন কি হয়েছে জানিনি, সবারই মামস হচ্ছে। গজুর ওর দাদার হয়েছিল প্রথমে, তারপর গজুর হলো, তারপর আমার। আর মামসে এত কষ্ট, কিছু খাওয়া যাচ্ছে নি, কথা বলা যাচ্ছে নি বেশি।
তুই জল ঘাট বেশি করে।
রাখ না রে। ইয়ে।
দাদু ভাই দিদি ভাই কেমন আছো? গাজন চলে এলো তো, অনেকদিন খবর খবর দেওয়া হয়নি। আমি এখন বেশ ঘুরছি আনন্দে। এই বাপের বাড়ি গেছি না, বাপের বাড়ি থেকে আবার বড় বৌমার বাপের বাড়ি গেছি, আবার পরশু দিন এসেছি, এসে যে রান্না করছি। আমার ওই কাজ, রান্না করা, ঘোরা। আচ্ছা ভালোই তো আছো? গাজন চলে এলো, মিলের বার, আবার বাসন্তী পূজা, চড়ক, সব রকম বারো মাসের তেরো পরব বাঙালি, হ্যাঁ লেগেই আছে।
লেগেই আছে।
তারপরে আছেই তো অষ্টম প্রহর, চব্বিশ প্রহর, সব তো আছেই। ভাতের ঢাকা খুলে ভাত হয়েছে দেখি, ভাতের দেরি আছে।
ওর তো পুরো ফাঁকা, ওপরে এখন কেউ নেই, কেননা জেঠু তো হোমগড় গেছে, আর কে থাকবে। আর কিছুদিন তো কাজ বাজ বন্ধও আছে, এখনো দাদা আসেনি। পরে আবার আপনাদের সামনে ভিডিওতে বানাতে এলাম।
নমস্কার বন্ধুরা, এই মাছটি জলের ধারেই জলে থাকে, কিন্তু জলের ওই সাইডে গর্তর মধ্যে থাকে। কিন্তু এই মাছটি পোকা মাকড় বা অন্য কিছু কিছু খায় না। এই মাছটি খায় তিনটি গাছের নাম বলছি, এই তিনটি গাছের ফলগুলি কিন্তু খায়। আপনাদেরকে বলতে হবে এই মাছটির নাম কি। দেখবেন এই সময় এই চৈত্র মাসে মোল তলায় মাছটিকে দেখা যায়। এই মোল ফুল পড়ে এবং ওই মোল ফলগুলি মাছটি খায়। আরেক আরেক গাছের তলায় দেখা যায়, সেটি হচ্ছে আপনার আকড় গাছ। আকড় গাছের ফলগুলি জানেন জাম পাকার মতো, ওই ফলগুলি ওই মাছটি খায়। আর একটি জায়গায় থাকে মাছটি, সেইটি হচ্ছে অনেক সময় আপনারা দেখেন যে কুল পাকা, এই যে কুল পাকা, এই কুল গাছের তলায় তো এই মাছটির নাম কি? আর এই মাছটি কিন্তু ডাকে। অনেক মাছ হয়তো আপনাদের কোনো কোনো মাছ গান গায়, কিন্তু এই মাছটি ডাকে। ডাকটি কেমন? আপনারা ব্যাঙের ডাক শুনেছেন? ওই ব্যাঙের ডাকের মতোই এই মাছটির ডাক। তারা।
এদিকে তো মাছের ঝোল রেডি, আর আজকের মাছগুলো মা বললো ঝোল করব। যা গজার জন্য ঝোল তুলে নি, গজা ঝাল ঝাল দিয়ে ঝোল খাবে।
গজা ঝাল খেয়ে নিবে, খাবি তো? গজা ঝাল খাই তো, গজা ঝাল খাই।
আজকে তো অনেক কিছু রান্না বান্না হয়েছে। ওইদিকে তো মাছের ঝোল পটা দিয়ে, মানে মাছের তেল দিয়ে তরকারি, সাথে মাছ ভাজা অনেকগুলোই আছে, এগুলো মনে হয় রাত্রে খাওয়া হবে। আর এই যে আমি এখন কি মাখছি দেখতেই পাচ্ছেন, ঢেঁড়স ভেন্ডি যেটাই বলবেন সেটাই। এটা আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে আর খেতে খুব ভালোবাসে, তা ওই জন্য বেশি আছে।
আমি
আর সবার জন্য আজকের পরে ভাত মাখি আগে, তারপরে নেবেন। এগুলো সবার জন্য আজকে যা ছিল সব দেওয়া হয়ে গেছে। এই যে এখন মাখছি।
আজকে ঘি আজকে ঘি রুটি, কালকে যাচ্ছি রুটি।
এক তরকারি আছে, সে তরকারিটা হচ্ছে ডাঁটা ভাজা, ডাঁটা দিয়ে কাঁচকলা এসব ভাজা আছে। তো খাওয়া দাওয়া হবে, তার আগে এগুলো একটু রেডি করে তরকারি পাতি সব, তারপরে খাওয়া দাওয়া হবে। এই যে সর্ষের তেল দিয়েছি আর এই যে নুন দিচ্ছি। তো গাছগুলো একটু জল টল দিতে এলাম, আর গাছগুলো জল দিতে এসে দেখি যে প্রতিটা গাছ বড় না হলেও ক্যাপসিকাম কিন্তু দুটো তিনটে সব গাছেতেই ধরেছে। আর এদিকে দুটো কুমড়োও ধরেছে, কুমড়ো গাছটার উপরে শুকিয়ে শুকিয়ে আসছে। এই কুমড়োটা বেশি বড় হয়েছে আর ওই কুমড়োটা একটু বড় হয়েছে। আরও অন্যদিকে আরও দুটো তিনটে ধরেছে। এবারে কিন্তু কুমড়ো গাছে বেশ ভালোই কুমড়ো ধরেছে। আর এই গাছের ক্যাপসিকাম দুটো কিন্তু খুব ভালো হচ্ছে, মানে দেখতে খুব সুন্দর হচ্ছে বা ভালো করে হচ্ছে, আর অনেকটা বড়ও হয়েছে। আর একটু বড় হলে তারপর তুলে খাওয়া হবে, আর কিন্তু ভালোও লাগবে যে বাড়ির গাছের ক্যাপসিকাম। আর এটা হচ্ছে পাতাবাহার গাছটা, তো জল টল পেতে দেখতে পাচ্ছেন কতটা সতেজ হয়ে গেছে গাছটা।
এই জয়।
সন্ধ্যাবেলা তো এদিকে আবার ভাত রান্না হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে তো, তাই আবার এখন ভাত হচ্ছে। আর ছোটদাকে ফোন করে বললাম দুটো রোল আনতে, ও একটা রোল কিনে পাঠিয়ে দিয়েছে গজুর জন্য। আমাকে দিবি তো? কি রে দিবি তো?
ও
প্যাক উল্টাবি নি।
হুম
দেখি রোলটা আমাকে একটু দে,
তো একটা না।
তোর মা খাবে।